সমুদ্র আর পাহাড় এই দুর অপূর্ব মিলনস্থান হিমছড়ি কক্সবাজারের এক অনন্য রত্ন। আঁকাবাঁকা পাহাড়ি পথ আর সবুজের মাঝে লুকিয়ে থাকা ঝর্ণা প্রকৃতির এক মন কাড়া উপহার। হিমছড়ির চূড়া থেকে দেখা যায় অফুরন্ত সমুদ্রের নীল সৌন্দর্য, আর সূর্যাস্তের মুহূর্তটা যেন সিনেমার এক জাদুকরী দৃশ্য।
আসসালামু আলাইকুম গাইস, যারা কক্সবাজার ভ্রমণের আমাদের আগের পার্টগুলো দেখছো তা হয়তো জানো যে আমরা হিমছড়ি যাওয়ার জন্য গেছিলাম, বাট একটা স্পটের মধ্যে দাঁড়ালাম এবং সেই স্পট থেকে আর যাইতে পারি নাই। এখন আমরা আবার যাচ্ছি হিমছড়ির মধ্যে। মূলত হিমছড়ি যেতে পারি না বলতে আমরা যেই স্পটটাতে গেছিলাম সেই স্পটটার ভিতরে প্রবেশ করতে পারি নাই পানির জন্য। তোমরা যারা দেখছো হয়তো বলতে পারবা। তো গাইস চলো এখন দেখা হচ্ছে গাড়ির মধ্যে গিয়ে। অলরেডি গিয়েছি আমরা হিমছড়ি যাওয়ার জন্য একটা অটোতে উঠে গেছি। আর গাইস রাস্তা থেকে কিন্তু সমুদ্রটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল, তোমরা ক্যামেরা দেখতে পারতেছো কিনা জানি না গাইস। উপরে যে সুন্দর মেঘ আর নিচে যে সমুদ্রটা একেবারে স্পষ্ট বোঝা যাইতেছিল এই রাস্তাটা থেকে। আচ্ছা যাই হোক গাইস, এখন চলো সিনেমেটিক শুট অর্থাৎ রাস্তার ভিউগুলো দেখতে দেখতে আমরা চলে যাই আমাদের হিমছড়ি। কিছু দূর যাওয়ার পর আমরা আমাদের আরেকটা অটোর জন্য রাস্তার এক পাশে দাঁড়িয়ে পড়ি, কারণ আমাদের অটোটা আমাদের থেকে অনেকটা পিছিয়ে গিয়েছিল। আমরা মিলে সবাই তাদের জন্য ওয়েট করতেছিলাম রাস্তার একটা পাশে। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের অটোটা আসে এবং আমরা আবারও আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা দিই। গাইস এইখানটা একটা সৌন্দর্য হচ্ছে এই রাস্তাটার একটা পাশে ছিল পাহাড় এবং অন্য সাইডে ছিল সমুদ্র। গাইস দেখতে পুরো অস্থির একটা ভিউ গাইস। আর সেখানে সমুদ্রের যে একটা আলাদা আওয়াজ এবং সমুদ্র থেকে যে বাতাসগুলো আসছিল গা একেবারে জুড়ে যাইতেছিল গাইস। তোমরা যারা এখনও কক্সবাজারে আসো না তারা জীবনে একবার হলো কক্সবাজার ভিজিট করবা করবা করবা, না হলে গাইস প্রকৃতির সৌন্দর্য বুঝতেই পারবা না। তো গাইস চলো আবারও সিনেমেটিক শুট অর্থাৎ প্রকৃতির সৌন্দর্যগুলো দেখতে দেখতে চলে যাই আমাদের হিমছড়ি। মোটামুটি অনেকটা পথ পাড়ি দিয়ে গেছি আমরা চলে এসেছি হিমছড়ি। হিমছড়ি আসতে তোমার পাশে একটা মার্কেটের মধ্যে দেখবা যেখানে কসমেটিক সহ আচার অনেক কিছু পাওয়া যায়, যেখান থেকে তোমরা কেনাকাটা করতে পারবা। তো এখান থেকে আমরা অনেকে অনেক কিছু কিনছিলাম। তো গাইস চলো এইবার পাহাড়ে উঠা যাক। তো পাহাড়ে ওঠার জন্য তোমাদের টিকিট কাটতে হবে একজনের একটা করে, যার মূল্য হচ্ছে 35 টাকা, আর ফরেনারদের জন্য আরও বেশি করে। তো গাইস তোমরা দেখতে পারতেছো আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কিনে নিছি এবং টিকিটের মধ্যে লেখা আছে হিমছড়ি ইকো ট্যুরিজম, আর সামনে কি আমার মনে পড়তেছে না গাইস। তো গাইস চলো এবার পাহাড়ের দিকে যাই। তো গাইস তোমরা পাহাড় ওঠার জন্য পেয়ে যাবে এক বিশাল সিঁড়ি, যেটা দিয়ে তোমাদের আস্তে আস্তে উঠতে হবে পাহাড়ে একেবারে চূড়ায়। তো গাইস চলো এইবার আস্তে আস্তে আমরা চলে যাই পাহাড়ের চূড়ায় এক এক সিঁড়ি করে।
তো পাহাড়ে উঠতে একদিক ভালো লাগতেছিল, আবার অন্যদিকে একটু খারাপও লাগতেছিল, কারণ আমরা সবাই টায়ার্ড। আর পাহাড়ে উঠতে ভালো লাগতে অবশ্যই সবার ভালো লাগবে, কারণ পাহাড়ের মধ্যে যে একটা অপরূপ সৌন্দর্য সেটা যদি তোমরা একবার আসো গাইস দেখতে পারবা। আর আমরা এতটুকু উঠে মনে করছিলাম গাইস অন্য কোনো ব্যবস্থা থাকবে, বাট সামনে তাকিয়ে দেখি আরও বিশাল একটা সিঁড়ি আমাদের জন্য ওয়েট করতেছে। এখানে উঠে অনেকে একটু রেস্ট নেয়, বাট আমরা রেস্ট না নিয়ে একেবারে চূড়ায় গিয়ে রেস্ট নিব। তো এর জন্য আমরা আবারও চলে যাই পাহাড়ের অন্য সিঁড়িটার একেবারে কাছে, এবং এখানে নিচে একটা ইটের সোলিং করে দেওয়া আছে উপরে সিঁড়িটা ওঠার জন্য। আর আমরা আস্তে আস্তে সেই সোলিংটা দিয়ে উপরে সিঁড়িটাতে উঠতেছিলাম। অনেকেই নামতেছিল, কারণ তখন প্রায় বিকাল শেষ, আমরা আসরের নামাজ টামাজ পড়ে এই পাহাড়টাতে উঠতেছি। তো গাইস চলো এইবার এই বিশাল পথটা পাড়ি দিয়ে আমরা উঠে যাই পাহাড়ের একেবারে চূড়ায়। অলরেডি গিয়েছে একটা বিশাল পথ পাড়ি দিয়ে আমরা উঠে পড়ি পাহাড়ের একেবারে চূড়ায়। গাইস সবাই প্রায় ক্লান্ত, কারণ পথটা কিন্তু কম ছিল না। তো এখানে লেখা আছে I love Himchari, অর্থাৎ এটা হচ্ছে মূল ভিউ পয়েন্ট। এখান থেকে সাগরের লুকটা গাইস জাস্ট ওয়াও। গাইস একবার যদি দেখো, আর যে সময় সূর্যটা ডুবে তখন তো গাইস কিচ্ছু আর বলার নেই। সূর্যটা ডুবলে তো গাইস লুকটা কীরকম হবে তোমরা বুঝতে পারতেছো। আর হিমছড়ি আসল সৌন্দর্য কিন্তু এইটা, এখান থেকে সাগরের ভিউটা সুন্দরভাবে দেখা যায়। তো গাইস এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা এবার হিমছড়ি পাহাড় ওইদিকে আরও পথ আছে সেদিকে যাই, চলো। তো গাইস এইদিকে আসতে দেখি এইদিকে রাস্তাটা আরও ডিফিকাল্ট, কারণ আমরা এতক্ষণ যে রাস্তা দিয়ে আসছিলাম সেখানে ধরার মতো একটা জিনিস ছিল, বাট এখানে রাস্তাটা দেখতে পারতেছে একটা সোলিং, তাও আবার একেবারে খাড়া একটা রাস্তা। তো গাইস আমরা এই রাস্তা দিয়েও তাও আমরা সবাই আসি। আর গাইস যতটা কষ্ট করে উঠছি বাট তার থেকে বেশি ভালো লাগতেছিল এই ভিউগুলা দেখে। এখান থেকে সাগরের দৃশ্যটা কত যা সুন্দর। আর এখানে সবাই উঠে একটু মোটামুটি রেস্ট নিতেছে। আর ওইদিকে একটা বসার জায়গা আছে, সেটা তোমরা একটু পরে দেখতে পারবা। আর এখান থেকে সবাই সাগরের ভিউটা দেখতেছে। আবার এই জায়গার মধ্যে প্রচুর পরিমাণে বাতাসও আছে গাইস, অর্থাৎ এই জায়গার সৌন্দর্যটা একেবারে অপরূপ দেখতে পারতেছো। বসার একটা প্লেস এদিকে, আবার আমরা যদি ওইদিকে যাই তাহলে এইদিকে আরো সুন্দর একটা বসার প্লেস আছে। বাট এই জায়গার রাস্তাটা তো গাইস তোমরা এখন দেখো নাই, একটু পরেই দেখবা গাইস। এই জায়গার রাস্তাটা তো এইটু আগে কি রাস্তা দেখছো, এটা হচ্ছে আরো বেশি বড় একটা রাস্তা। এখান থেকে তোমরা রাস্তা দিয়ে যেতে পারবে না, রাস্তা দিয়ে গেলে একটা রিস্ক আছে অ্যাক্সিডেন্ট ঘটার। তো গাইস তোমরা মাটি দিয়ে আমরা নামতেছিলাম, পাশে রাস্তার পাশে যে মাটিগুলো ছিল অনেক রিস্ক নিয়ে।
তো এইরকম রাস্তা পার হওয়াটা, ও পাহাড় তো গাইজ এই কারণে হয়তো এরকম অবস্থা, পাহাড় না হলে এগুলো সংস্কার হতো হয়তো। এই জায়গা দিয়ে রাস্তার কাজ করে আবার কিছুদিন পর পাহাড়ের মাটি ধস হয়ে আবার রাস্তাটা যে সেই। আর এখানে দেখতে পারতেছো সামনে গিয়ে আমরা দেখতে আর গাইজ রাস্তার ভিউটা তো দেখতেই পারলে। আর আমরা সামনে গিয়ে আমাদের ওই বসার স্থানটা দেখলাম, এই দেখতে পারতেছো এইটা। আর এখানে আমরা সবাই বসছি এবং বিভিন্ন গ্রুপ ফটো তুলছিলাম। আর এখানের ভিউটাও কিন্তু সে একটা ভিউ গাইস। তো গাইস এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার নিচে নেমে যাই।
তো নামার পর আমরা যাইতেছি ঝর্ণা দেখার জন্য। ওই পিছনের সাইনবোর্ডে দেখতে পারতেছো ঝর্ণা এইদিকে, অর্থাৎ আমরা এইদিকে গেলে ঝর্ণাটা পাবো। তো এখানে যাওয়ার পথে তোমরা রাস্তার পাশে দিয়ে কিছু দোকান দেখতে পারবে, যেখানে মেয়েদের কসমেটিক্স এবং আচার সহ অন্যান্য জিনিসপত্র বিক্রি করা হয়। তোমরা চাইলে এখান থেকে কিছু নিতে পারো। বাট এই জায়গাটাকে বেটার হচ্ছে সমুদ্রের পাশে যে মার্কেটগুলো থাকে সেখানে বেস্ট কোয়ালিটিফুল আচার আর কসমেটিক্সগুলো পাওয়া যায়। তো আমরা অনেকে সেখান থেকে নিছি, এখান থেকে কেউ নেয় নাই বলতে গেলে, নেয় নাই বলতে যাদের প্রয়োজন ছিল তারা নিছে আর কি। তো গাইস চলো এখন দেখা হচ্ছে ঝর্ণার একেবারে নিচে। তো আমরা এখন যাইতেছি ঝর্ণাটা দেখার জন্য, বাট আমরা শুধু যাইতেছি কোন জায়গায় যে ঝর্ণাটা। তো গাইস এখানে দেখতে পারতেছো সামনে ঝর্ণাটা দেখা যাইতেছে, কিন্তু এটা রিয়েল ঝর্ণার মতো লাগতেছে না। তো এটা রিয়েল না ফেক, চলো সামনের দিকে গিয়ে দেখা যাক। এখানে দেখতে পারতেছো কত উঁচু উঁচু পাহাড়, এগুলো পাহাড় না যদিও, এই ঝর্ণাটা হয়তো আমার মনে হয় কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, জানি না। তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে এটা কৃত্রিম না প্রাকৃতিক। তো এখানে এসে অনেকে ছবি টবি তুলতেছিল, ছবির জন্য আমরা ওয়েট করতেছি। দেখতে পারতেছো একটা গ্রুপ এখানে অলরেডি ছবি তুলতেছে, তো আমরা ফাঁকা হলে তুলবো আর কি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিও শেষ করার আগে একটাই অনুরোধ দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমরা যারা আমাদের আগে ভিডিওগুলো দেখো নাই অবশ্যই ডিসক্রিপশন থেকে দেখে আসো।